বাড়িতে বরকত না আসার 10টি কারণ, ঘরে বরকত না আসার 10টি কারণ রয়েছে। এই কারণগুলা প্রত্যেকটা মা বোনের শোনা অত্যন্ত জরুরি। আপনারা যদি এই কারণগুলা যদি শুনতে পারেন এবং যদি মানতে পারেন, বিশ্বাস করুন আপনার টাকায়, আপনার সংসারের ধন দৌলতে আর্থিক উন্নতি হবে, ধনী হয়ে যাবেন, টাকায় বরকত হবে, সম্পদ বাড়বে, আয় রুজিতে শুধু বরকত আর বরকত। অল্প কিছুদিনের মধ্যেই আপনি নিজেই দেখতে পাবেন আপনি ধনী হয়ে যাচ্ছেন, আল্লাহ আপনার উপর রহম নাজিল করছেন, পরিবারটাকে উন্নত করছেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিচ্ছেন। সম্মানিতা মা বোন, অধিকাংশ ঘরের মধ্যে বরকত আসে না 10টি কারণে। কারণ আমার মা বোনেরা এই 10টি ভুল করে থাকেন। এই 10টি কারণ অবশ্যই জানেন না অনেকেই, না জানার কারণে আপনারা ভুল করে থাকেন। কিন্তু আজ যখন এই কথাগুলো জানবেন, শুনবেন, আমার কথাগুলো যদি মানতে পারেন, বিশ্বাস করুন আপনার পরিবারে রহমত আসবে, আল্লাহর পক্ষ থেকে বরকত হবে, আপনি ধনী হয়ে যাবেন, পরিবারে কোনো অভাব অনটন থাকবে না, শুধু সম্পদ হালাল রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। বাড়িতে বরকত না আসার 10টি যে কারণ রয়েছে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আজকের আলোচনাটি শুরু করতে চাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়ের মাধ্যমে, যে আল্লাহ তাআলা আমাদেরকে যেমন রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, যে পরিস্থিতিতে রেখেছেন, আসুন আমরা মন থেকে একবার শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। কেন আল্লাহর শুকরিয়া আদায় করলাম? একটি কারণ আছে। কারণটি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমার নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের নিয়ামত আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু ধন দৌলত দিয়েছেন সেটার মধ্যে বরকত দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। এজন্য আলহামদুলিল্লাহ পড়ুন। আল্লাহ তাআলার খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আল্লাহ তাআলার প্রশংসা সম্পর্কে দু একটি কথা বলে তারপরে মূল আলোচনার মধ্যে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে রাসূলুল্লাহকে জানিয়ে দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি আমার বান্দাগণ, আপনার উম্মতগণ যদি আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহকে ডাকবে, যা চাইবে, ধন দৌলত, রিজিক, সুস্থতা, গুনামাফ, জান্নাত, যা চাইবে আমি আল্লাহ তাই দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে, আল্লাহকে ভয় করে, তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিক দিবেন। আল্লাহর ধনভাণ্ডারে কোনো কিছুর কমতি নাই। সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি তার স্বপ্ন, তার ইচ্ছা, তার যদি চাওয়া পাওয়া পূরণ করে দেন, এক এক করে যদি সবার ইচ্ছা যদি পূরণ করে দেন, বিশ্বাস করুন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর খাজানাতে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, এজন্য আল্লাহর প্রশংসা দিয়ে মূল আলোচনার মধ্যে চলে যাই। অনেক মা বোনেরা আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, সংসারে আয় রুজিতে বরকত হয় না, টাকা পয়সা ইনকাম করি বরকত হয় না, অভাবের সংসার দূর হয় না, কি আমল করলে, কি কাজ করলে সংসারের অভাব দূর হবে, সংসারের মধ্যে বরকত হবে? শুনুন, বাড়িতে ঘরে বরকত না আসার যে 10টি কারণ, এক নাম্বার কারণ হলো, ঘরে যখন আমরা চাউলের বস্তা যখন কিনে আনি, চাউলের বস্তা কিনে আনার পরে সেখান থেকে চাউল নিয়ে নিয়ে মা বোনেরা রান্না করে থাকেন। যখন চাউলের বস্তা যখন শেষ হয়ে যাবে, এক বেলা অথবা দুই বেলা রান্না করার মতো চাউল যদি বস্তার মধ্যে থাকে, ওই অবস্থায় আপনারা নতুন চাউলের বস্তা নিয়ে আসবেন। একেবারে শেষ করে আনবেন না, কিছু থাকা, এক বেলা অথবা দুই বেলা থাকার মতো চাউল আছে, ওই অবস্থায় চাউলের বস্তা নতুন কিনে আনবেন।
চাউলের বস্তা নিয়ে এসে নতুন চাউলের বস্তা ওই পুরাতন চাউলের বস্তার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনারা চালগুলা ঢেলে দিবেন। আরেকটি কাজ করা যায়, আমরা যখন চাউলের বস্তা নিয়ে আসি তখন আমরা এমন একটা পাত্র রাখব যেই পাত্রের মধ্যে চাউলের বস্তার চালগুলো ওইখানে রাখা যায়। ওই পাত্রের মধ্য থেকে যখন চাল শেষ হয়ে যাবে, এক বেলা অথবা দুই বেলা চাল থাকবে, আপনি আবার নতুন চাউলের বস্তা নিয়ে আসবেন, ওই ড্রামের ভিতরে ওই পাত্রের ভিতরে ওই চাল ঢেলে দিবেন। অবশ্যই ঢালার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বলে চাল এখান থেকে রাখবেন ড্রামের মধ্যে এবং ড্রাম থেকে প্রত্যেক দিন রান্না করবেন। চাল যখনই নেবেন তখনই পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নাম্বার, যখন আমরা তো তেল ব্যবহার করি, তৈল, সয়াবিন তৈল অথবা আপনার সরিষার তেল, তৈল তেল যাই বলি, আমরা ওই তেল যখন ব্যবহার করব, তেলের লিটার যখন আপনার বোতল যখন খালি হয়ে যাবে, সামান্য কিছু তেল থাকা অবস্থায় আপনি নতুন তেলের বোতল নিয়ে আসবেন এবং আপনি যখন ওই তেল যখন নিয়ে আসবেন, পুরাতন ওই পাত্রের মধ্যে, যেই পাত্রের মধ্যে তেল সবসময় রাখেন ওই জায়গার মধ্যে রাখবেন এবং রাখার সময় পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে যখন আপনি তেলের বোতল থেকে যখন রান্না করবেন, সামান্য একটু একটু নিয়ে রান্না করতে হয় না, ওই রান্না করার সময় অবশ্যই পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নাম্বার গুরুত্বপূর্ণ একটি কথা, মা বোনেরা যারা আছেন ভালো করে শুনুন আজকের আলোচনাটি মা বোনদের জন্য। মা বোনদের এই কাজগুলোর কারণে সংসারে বরকত হবে, আর এই কাজগুলা যদি না করেন সংসারে বরকত হবে না। 3 নাম্বার, মা বোনেরা যখন ভাত রান্না করেন, তরকারি যখন রান্না করা যখন শেষ করবেন, পাতিলার বাহিরটাকে মা বোনেরা বিভিন্ন কাপড়ের টুকরা দিয়ে বিভিন্নভাবে ভাতের পাতিল, তরকারির পাতিলগুলা পরিষ্কার করেন। পরিষ্কার করে ভাত তরকারি যেই জায়গায় রাখেন পাতিল ওইখানে রেখে দেন। মূল কথাটি শুনুন, যখন আপনি পাতিল থেকে ভাত যখন কেটে কেটে প্লেটে দিবেন চামচ দিয়ে, তখন আপনি এই পাতিলার মধ্যখান থেকে ভাত কাটবেন না, চামচ দিয়ে এক সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি চামচ দিয়ে চালগুলা কেটে ভাতগুলা, এই যে ভাতগুলা কেটে প্লেটে দিবেন এক সাইড হয়ে, মধ্যখান দিয়ে দিবেন না। মধ্যখান থেকে দিলে আল্লাহর রহমত বরকত থাকবে না। আর অবশ্যই এক সাইড দিয়ে যখন চামচ দিয়ে যখন ভাত প্লেটে নেবেন পাতিল থেকে, অবশ্যই পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তরকারির ক্ষেত্রেও সেম, মধ্যখান থেকে তরকারি চামচ দিয়ে তরকারির পাতিল থেকে তরকারি নিবেন না, এক সাইড থেকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে আপনারা চামচ দিয়ে নেবেন এক সাইড থেকে, তাহলে বরকত হবে। 4 নম্বরে গুরুত্বপূর্ণ একটি, খুবই গুরুত্বপূর্ণ, আপনার ঘরে দরজা থেকে কেউ যেন খালি ফিরে না যায়। আপনার ঘরের দরজা থেকে কেউ যেন খালি ফিরে না যায়, সেটা ভিক্ষুক হোক, আত্মীয় স্বজন হোক, যেই হোক না কেন, খালি যেন আপনার ঘর থেকে যেন ফিরে না যায়। যদি ভিক্ষুক আসেন, কমপক্ষে 2টি টাকা অথবা 5 টাকা অথবা 10 টাকা আপনার সাধ্য অনুযায়ী ভিক্ষুককে দিয়ে দিবেন। অনেক সময় এই পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়ে দেন ফিরিস্তাদেরকে, ভিক্ষুক, এই ভিক্ষুক সাজিয়ে আল্লাহ তাআলা পাঠিয়ে দেন, পরীক্ষাও হতে পারে। ভিক্ষুক যখন বলে আল্লাহর ওয়াস্তে আমার মারা বাবারা কিছু দেন, আপনার দরজা থেকে যেন খালি ফিরে না যায়। টাকা পয়সা যদি ঘরে যদি নাও থাকে, কমপক্ষে কিছু খাদ্য দিয়ে দিবেন অথবা কিছু চাল দিয়ে দিবেন, খালি হাতে ভিক্ষুককে কখনো ফিরিয়ে দিবেন না। আত্মীয় স্বজন যদি আসে, এটা আপনার স্বামীর পক্ষের হোক অথবা স্ত্রীর পক্ষের হোক, যদি কোনো মেহমান আসে, মেহমানকে ঘরের মধ্যে প্রবেশ করাবেন, আপনার সাধ্য অনুযায়ী মেহমানদারি করাবেন, যা আপনার তৌফিকে কুলায় ওই তৌফিক অনুযায়ী মেহমানদারি করাবেন। যদি ঘরে খাবার দাবার না থাকে, কমপক্ষে এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদারি করাবেন, এক গ্লাস পানি দিয়ে হলেও মেহমানদারি সারবেন। 5 নম্বরে গুরুত্বপূর্ণ আরেকটি কথা মা বোনেরা শুনুন, আপনার স্বামী, আপনার সন্তান অথবা যে কেউ বাজার থেকে যখন খরচ করে আনে, বাজার সদাই করে আনে, এটা মাছ হোক, গোশত হোক, সবজি হোক, সব কিছু একইবারে রান্না করবেন না। যা আনছে সব এক বেলায় রান্না করে ফেলবেন না, একসাথে রান্না করবেন না। যদি মাছ আনে, সেখান থেকে আপনি কিছু মাছ রেখে দিন, যেন পরবর্তী আরেকটা সময়, যেমন সকালে রান্না করেছেন, বিকেলে যেন একটু রান্না করতে পারেন, কয়েক পিস মাছ রেখে দেন। গোশত আনছে, কিছু গোশত রেখে দেন। তারপর আপনার মুরগি এনেছে, কিছু টুকরা সেখানে রেখে দেন। এটাতে বরকত হবে। যেটা এক বেলায় শেষ করতেন, যদি কিছু কিছু সেখান থেকে আপনি রেখে দিয়ে আরেক বেলারটা ব্যবস্থা করতে পারেন, তাহলে আরেক বেলা স্বামী যেই বাজার থেকে খরচা নিয়ে আসতো, যে ওই টাকাটা কিন্তু সেভিংস হবে, আর এটা আল্লাহর পক্ষ থেকে আপনার সংসারের জন্য রহমত হবে, বরকত হবে ইনশাআল্লাহ। এমন করে একটু হিসাব করে চলবেন, অপচয় করবেন না, অপব্যয় করবেন না। এভাবে একটু হিসাব করে যদি চলেন মা বোনেরা, আল্লাহ পাকের রহমত বরকত নাজিল হবে। 6 নম্বর গুরুত্বপূর্ণ, যখনই খাবার খাবেন অবশ্যই খাবার খাওয়ার সময় দস্তরখানা বিছিয়ে খাবার খাবেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় দস্তরখানা বিছিয়ে তিনি খাবার খেতেন। 7 নম্বরে, ওই যদি আপনি খাবার খাওয়ার সময় নাস্তা হোক, দুপুরের খাবার হোক, রাতের খাবার হোক, অথবা কোনো দাওয়াতে হোক, যে কোনো জায়গায় হোক, আপনার প্লেট থেকে যদি ভাত পড়ে যায়, খাবার পড়ে যায়, ওই খাবারটাকে তুলে পরিষ্কার করে খেয়ে নেবেন। এটাতে বিশাল বড় একটি ফজিলত আছে। আপনি যদি এই আমলটি করেন, বিশ্বাস করুন আল্লাহ পাক আপনাকে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন আপনার থাকবে না। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, দয়ার নবীজি, আল্লাহর নবী, আল্লাহ পাক আমাকে এত ধন সম্পদ দিয়েছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করুন আল্লাহ পাক যেন আমার ধন সম্পদ যেন কমিয়ে দেয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কথা নবীজি শুনে বললেন, ঠিক আছে, তুমি একটি কাজ করো, আজ থেকে যখনই তুমি খাবার খাবে একটি বাহনের পিঠে বসে বসে খাবার খাবে। নবীজির কথা শুনে চলে গেলেন, খাবার বাহনের পিঠে খাচ্ছেন। কয়েকদিন পরে আল্লাহর নবীর কাছে আবার হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলছি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমার সম্পদ কমিয়ে দেয়, কিন্তু আপনার কাছ থেকে যাওয়ার পরে আমার সম্পদ আরো বহু গুণে বেড়ে গেছে। আল্লাহু আকবার। নবীজি বললেন, ওসমান, তোমাকে যে বলেছি বাহনের পিঠে বসে খাবার খেতে। ওসমান বললেন, হ্যাঁ খাই তো ইয়া রাসূলুল্লাহ। নবীজি প্রশ্ন করলেন, ওসমান, যখন খাবার প্লেট থেকে পড়ে যায়, ওই খাবারগুলা পড়ে যাওয়া খাবারগুলা কি করো? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, খাবার যখন পড়ে যায় আমি বাহন থেকে নেমে ওই বালি থেকে মাটি থেকে খাবারটা তুলে পরিষ্কার করে ওই খাবারটাকে সম্মান করে আমি আবার খাবারটাকে খেয়ে নিই। আল্লাহর নবী বললেন, উসমান, এমন করে যদি তুমি খাবার খাও, এমন করে যদি তুমি রিজিককে যদি সম্মান করো, পড়ে যাওয়া খাবার যদি তুলে তুলে খাও, তোমার সম্পদ কোনোদিন কমবে না। তোমার সম্পদে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে বারাকা দিবেন, সম্পদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 8 নম্বর, বাড়িতে বরকত না আসার কারণ হলো খাবারের শুরুতে বিসমিল্লাহ না পড়া। বিসমিল্লাহ না পড়ার কারণে বরকত আসে না। যে কোনো কিছু খাবেন, পানি বলেন, ভাত বলেন, নাস্তা বলেন, রাতের খাবার বলেন, যে কোনো খাবার খাওয়ার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নবী বললেন, যদি তোমরা খাবার খাওয়া শুরুতে যদি বিসমিল্লাহ পড়ো, শয়তান তার দল বলকে ডেকে বলে এই খাবারে অংশগ্রহণ করা যাবে না, খাবারের মধ্যে বিসমিল্লাহ পড়েছে। আর নবী বলেন, এই যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা ভরপুর বারাকা দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে খাবার খাচ্ছেন, খাবার খেয়ে শেষ করতে পারতেছেন না। হঠাৎ করে একজন সহজ সরল একজন সাহাবী আসলেন, আয়েশা বসে খাবারটা এই কিছুক্ষণের মধ্যে একাই শেষ করে ফেললেন। নবীজি বললেন, সাহাবীরা, আমরা এতজন সাহাবী মিলেও খাবার কিন্তু শেষ করতে পারি নাই, কিন্তু ওই সাহাবী দেখো এসে এই খাবারটা শেষ করে ফেলেছে একটি মাত্র কারণে। কারণটি হলো এই সাহাবী খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে নাই। সে যদি বিসমিল্লাহ পড়তো এই খাবার খেয়ে শেষ করা তার পক্ষে সম্ভব ছিল না। খাবার খাওয়ার শুরুতে অবশ্যই পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রচুর বরকত হবে। 9 নম্বর হলো, খাবার খাওয়া যখন শেষ হবে, খাবার খাওয়া যখন শেষ হয়ে যাবে, অবশ্যই খাবার খাওয়া শেষ হলে আলহামদুলিল্লাহ পড়বেন। খাবার খাওয়ার শেষের দোয়া আছে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এটি পড়বেন অথবা শুধু আলহামদুলিল্লাহ পড়বেন, তাও হয়ে যাবে। 10 নম্বর, বাড়িতে বরকত না আসার কারণ হলো ঘরের মানুষগুলা, পরিবার, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী কেউই ইবাদত করে না, নামাজ পড়ে না। ঘরে যদি বরকত চান ইবাদত করতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, জিকির করতে হবে, তাসবিহ তালিল পড়তে হবে, কোরআন পড়তে হবে, জিকির আজকার করতে হবে, আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহ পাকের ইবাদত বন্দিগি যদি করতে পারেন, ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর বারাকা দান করবেন। পাশাপাশি সূরা ইখলাস পড়বেন। একজন সাহাবী নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, তুমি সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী সূরা ইখলাস পড়তে লাগলেন। কিছুদিন পরে আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী নবীজিকে ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সূরা ইখলাস আমল দিলেন, আমি তো সূরা ইখলাস আমল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত ধনী বানিয়ে দিয়েছেন, এত অল্প সময়ে এত পরিমাণে ধন দৌলতের মালিক হব আমি সেটা কোনোদিন ভাবি নাই। নবীজি বলেন, সব সময় 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়বে, ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়বে। ইখলাস পড়লে কি হবে? মান ক্বারা সূরাতুল ইখলাস 10 মাররাত লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। শুধু তাই নয়, প্রতি 10 বারে 3 খতম কোরআনের নেকি পেয়ে যাবেন। এই যে কথাগুলা বললাম, ঘরে এই কারণে বরকত আসে না, কিন্তু আমি যেই নিয়মগুলা বলে দিলাম, যদি পালন করতে পারেন, আমল করতে পারেন মা বোনেরা, বিশ্বাস করুন সংসারে বরকত হবে, আয়রুজিতে বরকত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।